আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রথম ক্লাসটি করেছিলাম, আজ তারই ধারাবাহিকতায় আজকে দ্বিতীয় নম্বর ক্লাসে আমরা উপস্থিত হতে পারলাম, তার জন্য আল্লাহ শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। কারণ ক্লাসগুলো খুব বড় করতেছি না, কারণ ক্লাসগুলো বড় করলে দেখা যায় অনেকের ধৈর্য হারা হয়ে যায়, আর ধৈর্য যদি হারা হয়ে যায় অনেকটাই ক্লাস করতে সবার মন চায় না। যাই হোক, আমরা আজকে শুরু করব এই ক্লাসের হলক এর মাকরাজ থেকে। দেখুন আট নম্বর, জিহ্বার ডান অথবা বাম কিনারা আদ্রাসে উলাই বা উপরের সর্বদন্ত পাটির মূল এই মাকরাজ হইতে দোয়াত উচ্চারিত হয়, যেটা পরীক্ষার মধ্যে সবচেয়ে বেশি আসে। কোন কোন কিতাবে এই মাকরাজের শেষ সীমানা শেষ সীমানা লাম পর্যন্ত লেখা হইয়াছে। তারপর দেখুন কি আছে, নয় নম্বর মাকরাজ, জিহ্বাহের আগের অংশের কিনারা এবং উপরের উপরের ধাতের মাড়ি এবং থালুর কিছু অংশ এই মাকরাজ হইতে লাম উচ্চারিত হয়, যেমন আল। তারপরে দশ নম্বর মাকরাজ দেখুন, এই মাখরাজের লামের মাখরাজের মতো, তবে লামের মাখরাজের সামান্য নিচে এই মাখরাজ হইতে নুন মাখরাজ উচ্চারিত হয়, যেমন আন। এগারো নম্বর মাখরাজ, জিহ্বার আগের অংশের পিঠ এবং উপরে সানায়া উলায় নামক দুই দাঁতের মাড়ি এই মাখরাজ হইতে র উচ্চারিত হয়, যেমন আর। তারপর বারো নম্বর দেখুন, জিহ্বার অগ্রভাগ এবং সানায়া উলায় নামক উপরের দুইটি ধাতের তালু এবং তালুর মূল এবং তালুর কিছু অংশ এই মাখরাজ হইতে তা, দাল, ত এই তিনটি হরফ উচ্চারিত হয়, যেমন আত, আদ, আচ। তারপরে কি হলো, তেরো নম্বর মাখরাজ দেখুন, জিহ্বার অগ্রভাগ এবং সানায়া উলায়া ও ফুলার দরমিয়ান এই মাখরাজ হইতে জা, সিন, সাদ এই তিনটি হরফ উচ্চারিত হয়, যেমন আজ, আস, আস। তারপর জিহ্বার অগ্রভাগ ও সানায়া উলায়া অগ্রভাগ এই মাখরাজা হইতে দোয়াদ উচ্চা দোয়াদ জালসা এই তিনটি হরফ উচ্চারিত হয়, যেমন আজ, আত, আজ, আত। তারপরে দেখুন শাফাআতান, শাফাআতান মাখরাজ আমরা একটু দেখি। শাফাআতান দেখুন, শাফাআতান অর্থাৎ দুই টুট, এই দুই টুটের মাখরাজের নিয়ম রয়েছে। পনেরো নম্বর সানায়া উলা নামক দাঁতের অগ্রভাগ এবং তাহার বরাবর উপরের ঠোঁটের ভিতরের অংশ এই মাখরাজ হইতে ফ উচ্চারিত, যেমন আফ। তারপরে হলো ষোলো নম্বর, উভয় ঠোঁটের মিলাইয়া বা ও মিম উচ্চারণ করা হয় এবং ঠোঁটের সামান্য ফাঁক করিয়া ওয়াও উচ্চারণ করা হয়, যে ওয়াও হরফ মদের নয়। আমরা যে মদের হরফ এদিকে দেখিয়েছিলাম সেটা বা অফিস বু তা অফিস, তো এইভাবে উচ্চারণ হলে মদের হবে। আর এইভাবে যদি ওয়াও সাকিন ডানে ফেস না থাকে তাহলে সেটা মদের হবে না, যেমন আউ, আম, আব। তারপর দেখুন কাইসুম, কাইসুম অর্থ জানি, কাইসুম অর্থ নাকের বাসি, যার মাকরাজ রয়েছিল একটি। তাহলে কাইসুম অর্থ নাকের বাসি, ইহাতে একটি মাকরাজ রহিয়াছে যাহা হইতে গুন্না হরফ উচ্চারিত হয়, যেমন কাইস। এগারো নম্বর সরি সতেরো নম্বর, খাইসুম হইতে কোনো অবস্থাকে কি বাহির হয় তাহা নিম্ন বর্ণনা করা হইল। দেখুন এদগাম মালগুন্না এবং একফা অবস্থায় দুই নম্বর খ বলছে নুন ও মিম যখন মুসাদ্দাত হয়। গ নম্বর বলছে মিম যখন অন্য একটি মিমের মদগম হয় অর্থাৎ এদগাম মিলাই মিসলাইন মিসলাইন এর অবস্থায় আসে। গ নম্বর বলছে মিম মিম বা হরফের মধ্যে গোপন হয় অর্থাৎ একফায়ে শফি অবস্থায় আসে। তারপরে দেখুন উল্লেখিত অবস্থায় হরফগুলো অবস্থায় পরিবর্তন হয় এবং খাইসুম হইতে উচ্চারিত হয়। তারপর দেখুন আমরা একটা জিনিস দেখি যেটা পরীক্ষা বিষয় অংশে আসে, মুদগাম ও মুদগামে ফি এর মধ্যে পার্থক্যটা কি। আপনারা অনেকেই এটা একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যান পরীক্ষার মধ্যে, ইনশাআল্লাহ আশা করি এখান থেকে একটি পরিপূর্ণ একটি ফয়সালা পেয়ে যাবেন। দেখুন কোন হরফকে অন্য একটি হরফ এদগাম করিলে প্রথমটি মুদগাম এবং দ্বিতীয়টি মুদগামে ফি। আমি আবারও বলছি, দেখুন কোন হরফকে অন্য একটি হরফ এদগাম করিলে, মনে করুন এখানে নুন আছে, এখানে মিম আছে, নুন আছে এবং ইয়া আছে, কয়টা হরফ পাইলাম? তিনটা হরফ পাইলাম। তাহলে দেখুন কোন হরফকে অন্য একটি হরফের এদগাম করিলে, যখন আপনি যে হরফটা আদা করিবেন সেটা হলো এদগাম করিলে প্রথমটি হবে মুদগাম এবং পরে দ্বিতীয়টি হবে মুদগামে ফি। যেমন মাইয়াশা, মাইয়াশা, মিমকে কাকে ধরেছে? মিমকে কিন্তু এখানে ধরেছে ইয়াকে ধরেছে। তাহলে মিমটা হলো কি? মিমটা হলো প্রথমটি হলো মুদগাম, দ্বিতীয়টি হলো মুদগামে ফি। এখানে নুন সাকিন এদগাম হইয়া মুদগাম ফি হয়েছে, নুন সাকিন। তাহলে নুন সাকিন দুইটা নুন সাকিন হলে এদগাম হইয়া মুদগাম ফি। এদগাম মালগুন অবস্থায় এদগামের মাখরাজ হয় এবং খাইসুমু দ্বিতীয় হরফ অর্থাৎ এদগামে ফি মাখরাজের মধ্যেই থাকে। এদগামে বেলা গুন্না হইলে মুদগামকে মুদগামে ফি এবং এর মধ্যে প্রকাশ করিয়া একটি মুসাদ্দাত হরফে পরিণত করা হয় এবং এদগাম ফি এর মাখরাজ। এখন বিষয়টা আমি একটু বিস্তারিত বলি কিভাবে মুদগাম এবং মুদগামে ফি হয়েছে। আবার এখানে দেখেন, এখানে বলে দিয়েছে, এখানে নুন সাকিন এদগাম, নুন সাকিন হলো এদগাম, নুন সাকিন। আমি একটু কালার করে দিচ্ছি আপনাদের সুবিধার্থে বোঝার জন্য। দেখুন এখানে এখানে নুন সাকিনটা হলো এদগাম। তো নুন সাকিনটা কোথায় পেয়েছি? এখানে রয়েছে নুন সাকিনটা। তো নুন সাকিনটা কি? নুন সাকিনটা হলো এদগাম। এখানে নুন সাকি সরি এখানে নুন সাকিন এদগাম ওয়া মুদগামে ফি।
ও মুদগামে ফি। তাহলে আমরা এখানে নুন সাকিনটা পেলাম মুদগামে ফি। এদগাম মালগুন অবস্থায় মুদগামে মাখরাজ হয়, কাইসুম অবস্থা দ্বিতীয় হরফ উচ্চারিত মুদগামে ফি। তাহলে কাইসুম অনুযায়ী নাকের বাসি কাইসুম এবং দ্বিতীয় হরফ, দ্বিতীয় হরফ কি পেয়েছি? ইয়া। তৃতীয় হরফ অর্থাৎ এদগাম মুদগাম ফি হি এর মাখরাজের মধ্যে থাকে। তাহলে প্রথমটা পাইলাম যা কি করা হবে, যার দ্বারা করা হবে সে সে হবে মুদগাম, আর যার দ্বারা যার কাছে গিয়ে সেটা পতিত হবে সেটা হলো মুদগামে ফি। আশা করি বুঝতে পেরেছেন। তারপর তারপর এটা দেখুন, এখানে কি আছে, হইতে উচ্চারণ করা হয় এবং প্রকাশ থাকে যে উভয় হরফ একই শব্দের মধ্যে থাকিলে এদগাম হইবে না, উভয় হরফ একই শব্দের মধ্যে থাকিলে হবে না। তারপরে আসি আমরা এখানে কি রয়েছে, এখানে রয়েছে আল হরফ, আল হরফ হরফ হরফের বর্ণনা। তারপরে আল করি হইলে লাকিব শব্দসমূহের আল হরফ আল কাউলু হরফ মোট কয়টি, যেটাকে আমরা বলি দশটি, যেটাকে আমরা বলি লকব। লকবকে আরবি ভাষায় এখন অনেক সময় পরীক্ষার মধ্যে আসে বলে আল কাউলুল হরফ বলা হয়, সেটাকে আমরা বলি লকব। লকব কয়টি? দশটি। কে কি? অনেক সময় পরীক্ষার মধ্যে আল কাউ, তো লকব দশটি, সেটা কি লকব আমরা সবাই জানি। এদিক দিয়ে দিয়েছে ক্রমিক, এদিক দিয়েছে নাম, এই যে হরফের সংখ্যা সেম টু সেম ভাবে লম্বা দিকে হবে না, এক দুই তিন সিরিয়ালে দিয়েছে। একটা হলো একটা হলো জোফিয়া, হাওয়াইয়া, হলকিয়া, লাহাওয়াইয়া, সাজারইয়া, নিতুইয়া, লাসাওয়াইয়া, আসলিয়া, জালিয়া, সাফাউইয়া। এখন আপনাকে যদি পরীক্ষায় প্রশ্ন করেন বলে তো জোফিয়ার হইতে হরফের সংখ্যা কয়টি, আপনি বলবেন তিনটি। হাওয়াইয়া হয়তো হরফের সংখ্যা কয়টি? তিনটি। তারপরে হলকিয়া হয়তো হরফের সংখ্যা কয়টি? ছয়টি। লাহাওয়াইয়া হয়তো হরফের সংখ্যা কয়টি? দুইটি। সাজারিয়া হয়তো হরফের সংখ্যা কয়টি? তিনটি। নিতুইয়া হয়তো হরফের সংখ্যা কয়টি? তিনটি। তারপরে লাসাউইয়া হয়তো হরফের সংখ্যা তিনটি। আসলিয়া হয়তো হরফের সংখ্যা তিনটি। জাল হয়তো তিনটি। সাফাউইয়া হয়তো তিনটি। তাহলে আমাদের সবচেয়ে বেশি আসলো কোথা থেকে? হলকিয়া। হলকিয়া দেখছেন আমরা এটা আলোচনা করেছিলাম, আদনায় হল, ওসুতে হল, তারপরে আকসায় হল, এই তিনটার মধ্যে রয়েছে। আচ্ছা, তারপরে আমরা আসি আল কাউবু হরফ, যেটা আমরা লকব, লকবের লকব এর বিস্তারিত বর্ণনা। দেখুন, জৌফিয়া মধ্যে তিনটি হরফ হাওয়াইয়া বলা হয়, কেননা এই হরফগুলো হাওয়াইয়া মুখের ভিতর খালি জায়গা হইতে উচ্চারণ করা হয়। আমি একটু স্পিডে টানছি যেহেতু এগুলো খুব ইজি বিষয়, ওইগুলো একবার রিডিং পড়লে বোঝা যায়। তারপরে যে যে জিনিস আপনি বুঝতেছেন সেটা আমি একটু বিস্তারিত বলে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তারপরে হাওয়াইয়া মধ্যে তিনটি হরফ আবার হাওয়াইয়া বলা হয়, কেননা এই হরফগুলি উচ্চারণের শেষে যথাযথ হাওয়ার উপর নির্ভর করে চলে যায়। তাহলে দিকে লক্ষ্য করিলে এই তিনটা হাওয়া ইয়া বলা হয় হাওয়া। তারপরে জৌফিয়া বাহির হয় বলে এদিকে হাওয়া জৌফিয়াও বলা হয়। ওকে, তার মানে যেখানে হাওয়াইয়াজের হরফ কয়টি রয়েছে? তিনটি রয়েছে। এই তিনটি হরফ উচ্চারণ করার সময় এগুলা হাওয়ার উপর নির্ভর করে, উচ্চারণ হরফ শেষ পর্যায়ে হাওয়ার উপর কি করে নির্ভর করে। মদের দিকে লক্ষ্য করে এই তিনটি হরফকে হাওয়া ইয়া বলা হয়। তারপরে হাওয়া এই বলা হয়। জৌফিয়া হইতে বাহির হয় বলে জৌফিয়া বলা হয়। তারপরে হলকিয়া, হলকিয়া মানে আমরা জানি হলকিয়া হলো আমরা হাওয়া হাওয়া আইন গাইন এই উক্ত ছয়টি, আবার আমরা এটাকে আমরা ইজহার হরফ ধরতে পারি। উক্ত ছয়টি হলকিয়া হইতে বাহির হই বলে এগুলোকে হলকিয়া বলা হয়। তারপর লাহাওয়া এই হরফ দুটি কফ ক্যাফ এই দুইটি হরফ লিহাত বা ছোট জিহ্বা হইতে বাহির হই বলে এই দুইটাকে লাহাউইয়া বলা হয়। তারপর সাজারিয়া এই হরফ তিনটি জিম শিন এবং যে ইয়া মধ্যে নয় এই তিনটি হরফকে সাজারিয়া বলা হয়। মধ্যস্থল ও তার বিপরীত তালুর অংশ হইতে উচ্চারিত করা হয়। তারপরে দোয়াত, দেখুন দোয়াত হরফের কেহ কেহ সাজারিয়া বলি আকায়িত করিয়া আছেন, কেননা এই হরফের মাখরাজ জিহ্বার কিনারে বারপন্থ হইতে আদরাসে শেষ অবলম্বন ভাবে বিবিত সরি বিস্তৃত। তো নিতু ইয়া এর উচ্চারণ নীতি, তারপর তিনটি তা সরি তোয়া থা ধাল হরফগুলো মাখরাজের নিতু ইয়া তালুর গুহবর গুহবর উক্ত, তাই উক্ত হরফগুলো নিতুইয়া বলা হয়। সাজারিয়া এর হরফ তিনটি সা আমরা জানি সা জাল জোয়া এই তিনটি মাখরাজের মাখরাজ হইলে জিহ্বার অগ্রভাগ ও সানাই বলেন অগ্রভাগ উক্ত তিনটি হরফ সাজারিয়া বলা হয়। তারপর লাসাউইয়া ইহার হরফ তিনটি নুন লা রা লাম, অর্থাৎ নুন লাম রা এই হরফগুলো মাখরাজ হইলে দেখুন এই হরফগুলো মাখরাজ হইতে জালকিয়া বা লিসান বা জিহ্বার কিনারার তাই উক্ত তিনটি হরফের লাসাউইয়া বলা জালকিয়া বলা হয়। আসলিয়া ইহার হরফ জা সিন স তিনটি হরফ জিহ্বার কিনারা ও সানায় উলায়া নামক ফুলার মধ্যস্থল হইতে বাহির হই বলিয়া এইগুলোকে আসলিয়া বলা হয়। তারপর সাজরিয়া হরফ, ইহার হরফ চারটি, ওয়াও ফা বা মিম, এই চারটি হরফ সাজারি সরি সাফাতান দুই টুট হইতে উচ্চারিত হয় বলিয়া সাফাত। দেখুন ফা ফা ওয়া ওয়া বা বা মিম মিম, দেখুন আপনি উচ্চারণ করে দেখতে পারেন হরফগুলো কিন্তু টুট থেকে উচ্চারণ হচ্ছে। তারপরে সিফাত, আমরা জানি সিফত এর বর্ণনা, শাব্দিক অর্থে সিফত ইহাকে বলা হয় যাহা কোনো কোনো বস্তু অবলম্বন না করিয়া প্রকাশিত হতে পারে না, যেমন দৌলত কৃষ্ণ দাস। তাহলে এই ইলমুল তাজবিদের সিফত এর পরিভাষা এই সিফত বলিতে এমন বিশেষ অবস্থা বলা হয় যাহার হরফের তাহার মাখরাজ হইতে বাহির করার সময় সংযুক্ত স্থান হয়, যেমন এই রিখাওয়াত অথবা সিদ্দাত অথবা হামস, এগুলো উচ্চারণ করার সময় সিফাত। এখন আমরা দেখব সিফতের উপকারিতা। সিফতের উপকারিতা আমরা একটু দেখি। বিবিধ মাখরাজের হরফগুলোকে সঠিকভাবে উচ্চারণ করা, হরফগুলোর আওয়াজের মধ্যে পরস্পর পার্থক্য করা, গ নম্বর সবল ও দুর্বল হরফ পরিচয় করা। তারপর সুতরাং সিফাত না থাকিলে হরফগুলো উচ্চারণ ধ্বনি এক রকম হইয়া চতুষ্পদ জন্তুর আওয়াজ মতো অর্থহীন হইয়া পড়া। এগুলো হলো সিফতের উপকারিতা। এখন আসবো আমরা সিফতের প্রকারভেদ আমরা দেখব। সিফতের সরি এখন আমরা দেখবো সিফতের প্রকারভেদ দেখব। দেখুন, সুপ্রসিদ্ধ অভিমত অনুসারে সিফত শর্ত প্রকার। সিফত নামক সিফতকে সিদ্ধাত অথবা রেখাওয়াত অন্তর্ভুক্ত করিয়া লইছে। সিফত সতেরো প্রকার। আমরা দেখি সিফত সতেরো প্রকার কি এবং সৌতুতকে রেখাওয়াত এর অন্তর্ভুক্ত করা উত্তম। নোট, বৈশিষ্ট্য বিবেচনায় সিদ্ধাত হইতে রেখাওয়াত এর সাথে নিকট সম্পর্ক রহিয়া বলিয়া প্রিয়মান। দেখুন চিত্র, এই যে সতেরো প্রকার যে উক্ত সিফত রয়েছে, এটা আপনাকে দেখে দেখেন। এদিক দিয়ে দিয়েছে কমিকের সংখ্যা, এদিক দিয়ে নাম, এদিক দিয়ে হরফের সংখ্যা। আমি একবার একটু বলে দিচ্ছি, আপনারা এগুলো অবশ্যই অবশ্যই সিফত আপনাদেরকে আয়ত্ত করতেই হবে। হাম, সিদ্ধাত, সরি জেহের, হামস, জেহের, হামস, সিদ্দাত, রেখাওয়াত, ইস্তালা, ইস্তেফাল, ইতবাক, ইনফিকা, ইজলাক, ইসমাত, সফির, কলকলা, লিন, ইনহারাফ, তাকরির, তাফাসির, ইস্তিতালাত, তাকরির, তাফাসির, ইস্তিতালাত। আমি আবারও বলছি, আপনারা শুনে শুনে মুখস্থ করুন। জেহের, হামজ, শিদ্দাত, রেখাওয়াত, ইস্তালা, ইস্তেফাল, ইতবাক, ইনফিকা, ইসলাক, ইসমাত, সফির, কলকলা, লিন, ইনহারাফ, তাকরির, তাফাসির, ইস্তিতালাত। আবারও বলছি, জেহের, হামস, শিদ্দাত, রেখাওয়াত, ইস্তালা, ইস ইস্তালা, ইস ইস্তেফাল, ইতবাক, ইনফিকা, ইসলাক, ইসমাত, সফির, কলকলা, লিন, ইনহারফ, তাকরির, তাফাসির, ইস্তিতালাত। ওকে, সিফতকে দুই ভাবে ভাগ করা হয়েছে, এটা সবসময় মনে রাখতে হবে। সিফতকে কয়ভাবে ভাগ করা হয়েছে? দুই ভাবে ভাগ করা হয়েছে। উক্ত সতেরোটি সিফতকে দুই ভাবে বিভক্ত করা হয়েছে। একটা হলো সিফ, একটা হলো মুতাদা, একটা হলো গয়রে মুতাদ্দা। সিফতে মুতাদ্দা, একটা সিফতে গয়রে মুতাদ্দা, একটা হলো মুতাদ্দা, একটা গয়রে মুতাদ্দা। এখানের মধ্যে কি সিফতে মুতাদ্দা পাঁচটি ও তাহার পরি বিপরীত পাঁচটি নিম্নে তালিকা দেওয়া হয়েছে। তাহলে সিফতের মুকাদ্দা হলো পাঁচটি করে, মুকাদ্দা হলো ষাটটি, টোটাল হলো সতেরোটি। তাহলে দেখুন, সরি, এদিকে কমিক নঙ্কা সিফতের নাম, বিপরীত সিফত। তারপরে যে জেহেরের সিফত, জেহেরের বিপরীত হলো হামস, সিদ্ধাতের বিপরীত রেখাওয়াত এবং তাওয়াসসুত, ইস্তালের বিপরীত হলো ইস্তেফাল, ইতবাকের বিপরীত হলো ইন এ ইন ইনতেফ ইনফিতাহ, সরি, ইতবাকের বিপরীত হলো ইন ইনফিতাহ এবং ইজলাকের বিপরীত হলো ইস্তেমাত, সরি ইসমাত। এবং আমরা আসি, আর এইগুলো হলো একটা বিপরীত আর একটা, এগুলো কোনো বিপরীত নাই। সফির কলকল লিন ইনহারফ তাকির তাফাসির ইস্তিতালাত, সফির কলকল লিন ইনহারফ তাকির সফির কলকলা লিন ইনহারফ, তারপরে তাকরির তাফাসির ইস্তিতালাত, এগুলোর কোনো বিপরীত নাই। সিফতের বিস্তারিত আলোচনা আমরা দেখি এখন, সিফতের বিস্তারিত আলোচনা দেখি ইনশাআল্লাহ। দেখুন, এখন সতেরোটি সিফত সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হইবে। সিফত এর দশটি সিফত সম্পর্কে আলোচনা করার পর গয়রে মুতাদ্দা সাতটি সিফতের সম্পর্কে আলোচনা করা হইবে। প্রথম হলো জেহের। জেহের শব্দের অর্থ হলো বাহির হওয়ার, জাহির করা ও কুলাকুলি বর্ণনা করা। কুলাকুলি বর্ণনা করা, আপনি মুখস্থ করবেন জেহের শব্দটা জাহির করা বা কুলাকুলি বর্ণনা করা। ওকে, তাহলে ইস্তে হরফ ইস্তাআলা হা মানা হরফ সকল থাকায় উচ্চারণ করার শ্বাস বৃদ্ধি হইবে। তাহলে আপনি বলবেন জেহের, জেহের পরীক্ষা যদি প্রশ্ন আসে জেহের শব্দের অর্থ কি, আপনি বলবেন জাহির করা বা কোলাকুলি করা। তাহলে দেখুন যাওয়া অর্থাৎ মাখরাজের উপর হরফগুলি নির্ভর শক্ত থাকার হরফগুলি উচ্চারণ সময় এমন ধরনের শক্তি সৃষ্টি হয় যার ফলে শ্বাস বন্ধ হইয়া যায়। আর জেহের জেহের সিফাত বিশিষ্ট হরফগুলো কয়টি আমরা দেখি তো, এগুলো হলো উনিশটি হরফ। তাহলে আপনার এখানে একটা বিপরীতে আরেকটা রয়েছে। আপনার যদি জেহেরের হরফ শিখেন, আপনি যদি হামসের হরফ শিখেন তাহলে জেহের হরফ শেখা লাগবে না, সিদ্ধাতের হরফ শিখেন তাহলে এটা শেখা লাগবে না। তাহলে যেটার মধ্যে যার হরফটা বেশি তার হরফটা বাদ দিয়ে আপনি যেটা কম সেটা শিখবেন। দেখি আমরা কিভাবে, যেমন এই জায়গার মধ্যে রয়েছে এই সতেরোটি হরফ ছাড়া বাকি হরফগুলো রেহাওয়াত সরি হরফে মাহমুসা তাজবিদের কোনো কোনো কিতাবে উনিশটি হরফকে নিম্নলিখিত কয়েকটি শব্দের মধ্যে একত্রিত করা হইয়াছে। তারপরে থল্লা কাউরু বাদাত ইজাফাত, আপনার এইগুলো শেখা লাগবে না। তারপরে জেহের হামস, আমরা জানি কি জেহের এর বিপরীত কি, জেহের জেহের এর বিপরীত হলো হামস। তাহলে আমরা জানি যে কি জেহের অর্থ কি পেয়েছিলাম, আহ কুলাকুলি করা। জেহের শব্দের অর্থ আমরা কি পেয়েছিলাম, দিক দিয়ে রয়েছে আহ জাহির করা বা কুলাকুলি করা। আর হাম শব্দের অর্থ হলো পাতলা আওয়াজ বা ক্ষীণ ধ্বনি। ওকে, তাহলে দেখি পারিভাষিক অর্থ, হরফ উচ্চারণ করার সময় শ্বাস জারি থাকবে হামস বলা হয়। অর্থাৎ মাখরাজের উপর হরফের নির্ভর দুর্বল থাকায় উচ্চারণের সময় শ্বাস অব্যাহত থাকবে। হামস সিফত বৈশিষ্ট্য হরফগুলো হরফে মুহসারা বলা হয়। এই হরফ কয়টি? দশটি। দশটি হরফ কি কি? খুসা, এভাবে শিখবেন। হাসা খুসা শাখসুন ফাসাকাত, খুশ সরি হাসা শাখসুন ফাসাকাত, হাসা শাখসুন ফাসাকাত। এভাবে আপনি এভাবে শিখবেন। হাসা হাসা শাখসুন ফাসাকাত, তাহলে হাসা হাসা হা শাখসুন শিন খা সাদ ফাসাকাত ফাসাকাত। তাহলে আপনাকে যদি বলা হয়, দেখেন এখানে যেটা রয়েছে উনিশটা হরফ, আর এখানে রয়েছে টোটাল কয়টা হরফ? দশটি হরফ। তাহলে আমরা জানি আরবি বর্ণমালা কয়টি? উনত্রিশটি। তাহলে উনিশ আর দশটি উনত্রিশটি হয়ে গেলে হয়ে গেল। তো আপনি এলে এটার মধ্যে যেটা নাই সেটা যেখানে এখানে কিন্তু তা রয়েছে, এখানে কিন্তু তা আছে, এখানে কিন্তু কোনো তা নাই, এখানে কিন্তু আপনি কোনো তাকে পাবেন না। এখানে কিন্তু জাল নাই, জাল আছে, এখানে কি কোনো জাল আছে? নাই। তাহলে আপনি হাস আহ হাসাহু শাখসুন ফাসাকাত, হাসাহু শাখসুন ফাসাকাত, হাসাহু শাখসুন ফাসাকাত, এবার আপনি মুখস্থ করে নেবেন। তারপরে আসেন সিদ্ধাত। সিদ্ধাত এর সিদ্ধাত এর অর্থ হলো সবলতা। ওকে, পারিপার্শ্বিক ভাষায় অর্থ দেখি, মাখরাজের উপর হরফগুলো নির্ভর পুরা মাত্রায় থাকার উচ্চারণের সময় আওয়াজ থামিয়ে যাওয়া। ওকে, সিদ্ধাত বিশিষ্ট হরফগুলো হলো, আমরা দেখি সিদ্ধাতের হরফ কয়টি? আটটি। হরফগুলো জমা করিলে হয় একসাথে আজিদু কত্তা বাকাত, আজিদু কত্তা বাকাত, আজিদু কত্তা বাকাত, আজিদু কত্তা বাকাত। তাহলে আপনাকে এইভাবে মুখস্থ করতে হবে যে সিদ্ধাতের হরফ হলো হাসাহু শাখসুন ফাসাকাত, হাসাহু শাখসুন ফাসাকাত। তাহলে আপনি সিদ্ধাত করলে আপনি হামস এমনি পারবেন। তারপরে এই জেহেরের হরফ শিখলেন, সরি হামসের হরফ শিখলেন হাসাহু শাখসুন ফাসাকাত, আর সিদ্ধাতের হরফ শিখলেন আজিদু কত্তা বাকাত, আজিদু কত্তা বাকাত, আজিদু কত্তা বাকাত। দেখি কি রয়েছে, সিদ্ধাতের হরফ হলো কি আজিদু কত্তা বাকাত, যার অর্থ হলো সবলতা, দুর্বলতা। আমরা এখানে দেখেছি এর বিপরীত হলো সিদ্ধাতের বিপরীত হলো রেখাওয়াত। রেখাওয়াত দেখি তো, রেখাওয়াত এর অর্থ হলো নরম। দেখেন এখানে এর অর্থ রয়েছিল সবলতা কিংবা দুর্বলতা, সবলতা, আর এর অর্থ হলো কি, এর অর্থ হলো নরম। তাহলে পারিভাষিক অর্থই মাখরাজের উপর হরফের নির্ভর দুর্বল থাকায় উচ্চারণের সময় আওয়াজ জারি থাকা। রেখাওয়াত সিফত বৈশিষ্ট্য হরফগুলো হলো হলো রেখাওয়াত বলা হয়। ইহার হরফ কয়টি? ষোলোটি। তার মানে কি উচ্চারণের সময় আওয়াজ জারি থাকা। যেমন এর হরফ তো এখানে রয়েছে আটটি আর এখানে রয়েছে ষোলোটি, টোটাল হলো উনত্রিশটি। তারপরে হলো সরি চব্বিশটি রয়েছে, তাহলে চব্বিশটি রইলে আরো বাকি পাঁচটি হলো, এখানে হলো আটটি আর এখানে হলো ষোলোটি, হলো চব্বিশটি। আমরা জানি এখানের মধ্যে কি কি দেখেছিলাম, সিদ্ধাত, রেখাওয়াত এবং তাওয়াসসুত, এইগুলো এক্ষেত্রে। এবং আমরা দেখেছি এই তাওয়াসসুত, তাওয়াসসুতের যে হরফগুলো সেটা আমরা দেখি তাওয়াসসুত সিফাতকে রেখাওয়াত এর অন্তর্ভুক্ত করা হইয়াছে। এই এই সিদ্ধাত রেখাওয়াত এ উভয়ের মধ্যবর্তী অবস্থায় রয়েছে, কিন্তু আওয়াজ বন্ধ হওয়ার তুলনায় জারি থাকার পরিমাণ সামান্য বেশি হয়। সিদ্ধাতের অন্তর্ভুক্ত না করিয়া রেখাওয়াত এর অন্তর্ভুক্ত হইয়াছে। সিদ্ধাত এ শব্দের মধ্যে অর্থ, সিদ্ধাত শব্দের অর্থ মধ্যম অবস্থায়, মধ্যম অবস্থা ইস্তালাহ মানা হরফগুলো উচ্চারণ করার সময় আওয়াজ পুরোপুরি বন্ধ না হইয়া পুরোপুরি জারি না, যে জারি হয় না। তারপরে তাওয়াসসুত বিশিষ্ট হরফগুলোকে মুতা মুতাওয়াসিত বলা হয়। হরফে মুতাওয়াসিত এর পাঁচটি কি কি? লাম নুন র লা সরি লাম নুন আইন হা, লাম নুন আইন মিম র। অনেক সময় আপনাকে পরীক্ষা আসতে পারে, এটা বলবে হরফে মুতাওয়াসিত কি, অর্থাৎ হরফে মুতাওয়াসিতের অপর নাম কি, আপনি বলবেন সিদ্ধাত, অথবা বলতে সিদ্ধাতের অপর নাম কি হরফে মুতাওয়াসিত।
অর্থাৎ এভাবে আপনি প্রশ্ন আসতে পারে। তবে ইস্তালা, ইস্তালার হরফ কয়টি? ইস্তালা অর্থ হলো উন্নতি, উপরের দিকে ওঠা। ওকে, হরফগুলো উচ্চারণ করার সময় জিহ্বার তালু দিকে উপরে ওঠা। ইস্তালার হরফ হইল ষাটটি। খুসা খুসা দগাতিন কিস, খুসা দগাতিন কিস, খুসা তার মানে কিনা খা সোয়াদ, তারপরে হলো দোয়াই গাইন তোয়া এবং কফ জোয়া, এটা হলো কিসের হরফ? ইস্তালার হরফ। আর ইস্তালা শব্দ তো উপরের দিকে ওঠা, ইস্তালার প্রতি সিফতের বিপরীত হরফুল ইস্তালা। তারপরে দেখুন ইস্তেফাল, ইস্তেফাল এর অর্থ কি? ইস্তেফাল অর্থ হলো পতিত, পতিত করা, পতিত করা, পতিত করা। হরফ উচ্চারণ করার সময় জিহ্বাকে তালুর হইতে আলাদা রাখিয়া নিম্ন পতিত করা, এই হরফ বিশিষ্টগুলোকে হলো মুস্তালা বলা হয়। ইস্তালার হরফগুলোকে মুস্তালাও বলা হয়। হরফে মুস্তালা হরফ কয়টি? হরফে মুস্তালা হরফ হলো বাইশটি, এখানে দেখে নেবেন। তারপরে ইদবাক, ইদবাকের শব্দের অর্থ কি? ইদবাক শব্দের অর্থ একত্র করা, যুক্ত করা। তাহলে ইস্তালা, ইস্তালাহানি মানা এর হরফ উচ্চারণ সময় জিহ্বার কিনারায় তালুর অংশের সহিত মিলানো, যেমন এর হরফ ইতবাক সিফত বিশিষ্ট হরফগুলোকে মুতবাক বলা হয়। ইতবাক হরফগুলোকে কি বলা হয়? মুতবাক বলা হয়। হরফে মুতবাক কয়টি? চারটি। এখন পরীক্ষা প্রশ্ন আসতে পারে ইতবাক কয়টি অথবা মুতবাক কয়টি, আপনি বলবেন চারটি। তাহলে ইনফিতা। তারপরে দেখুন এই ইনফিতা, ইনফিতা, ইনফিতা শব্দের অর্থ পৃথক করা। তাহলে ইস্তালা হরফি মানার উচ্চারণ করার সময় তালুর কি তালুর জিহ্বার মধ্যস্থল খোলা রাখবে, ইনফিতা বলা হয়। ইনফিতা সিফত বিশিষ্ট হরফগুলোকে হরফে হরফে ইনফিকা হরফগুলোকে হরফে মুনফাতাহ বলা হয়। এ হরফে মুনফাতাহ মোট পঁচিশটি, পঁচিশটি গুলো দেখে নেবেন, এখান থেকে দিতে আছে। তাহলে ইজলাক, ইজলাক অর্থ কি? ইজলাক অর্থ কিনারা। এখানে ইস্তালা হরফে মানা এর উচ্চারণ করার সময় জিহ্বা বা টুটের কিনারার উপর নির্ভর করা। ইনশাল্লাহ পরের ক্লাসে আমরা ধারাবাহিকভাবে এখান থেকে আলোচনা করার চেষ্টা করব। আমরা ইজলাকটা শেষ করে নেই। ইজলাক সিফত বিশিষ্ট হরফগুলো মুজলাক বলা হয়, মুজলাক বলা হয়। হরফে মুজলাক মোট ছয়টি। হরফে মুজলাক মোট ছয়টি কিতে? ফা রা, ফা রা মিম নুন লাম, ফা রা মিম নুন লাম বা, ফা রা মিম লু নুন লাম বা। এই ছয়টি এই ছয়টি হরফকে জমা করে নিম্নোক্ত কররা মিন লুব, কররা মিন লুব, এই ছয়টি হরফের মধ্যে তিনটি কি কি? বা, মিম, ফা। এই এর সম্পর্কে ঠোঁটের কিনারা সহিত রহিয়াছে। তারপরে রা, লাম, নুন তিনটি হরফ সম্পর্কে জিহ্বার কিনারা সহিত রহিয়া উক্ত সিফত বিপরীত ইসমাত হইয়াছে। ওকে, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনাদের বন্ধু যারা আছে তাদেরকে শেয়ার করে দেবেন যেন ক্লাসটি ভালোভাবে দেখতে পারে। ইনশাল্লাহ এগুলো খুব ইজি বিষয়, কঠিনগুলো আরো সামনে রয়েছে ইনশাল্লাহ, যেগুলো কঠিন কঠিন বিষয়গুলো বিস্তারিত ভেঙে ভেঙে আলোচনা করা হবে। যেমন মনে করেন মুত্তাসিল, এই এভাবে অনেক আছে, এদিকে মিসলাইন সগি, তারপরে যেমন মনে করেন এই হরফে মুকাত্তাত, এই এগুলো বিস্তারিত আলোচনা করা হবে ইনশাল্লাহ। যেমন এই এইভাবে যত কিছু রয়েছে ইনশাল্লাহ, টোটাল রসমে খত, তারপরে আপনার অনেক কিছু রয়েছে, আমজা কিতি, আমজা ওসলি, তারপরে রসমে খত, তারপরে মাকতুম উসুল, তারপরে আরো অনেক। ইনশাল্লাহ আশা করি আমার জন্য দোয়া করবেন যেন আমি যেন বইটা পরিপূর্ণভাবে শেষ করে দিতে পারি বুঝিয়ে বুঝিয়ে, যেন আপনাদের এই ভিডিওটা যেন একটা টিউটর হিসেবে কাজ করে। আপনার যেই মঞ্চে যে কোনো স্থানে থাকেন না কেন, সবসময় তার শিক্ষকগুলোকে পাওয়া যায় না, টিচারগুলোকে পাওয়া যায় না, যেন আপনি ইন্টারনেট ওপেন থাকলে যেন আপনি এই ভিডিওগুলো দেখে যেন বিস্তারিত জানতে পারেন, সেভাবে আমি চেষ্টা করতেছি আলোচনা করার। ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।